আসসালামু আলাইকুম। আপনারা তো আমাকে প্রতিনিয়ত যে বিষয়টা নিয়ে বারবার বারবার প্রশ্ন করেন যে ভাই টাকা কবে দিবে, আসলে টাকাটা দিবে কবে এটার জন্য তো আগে আপনাদের লিস্ট করতে হবে, তাই না? টাকা পাঠানোর যে লিস্টটা হয় তাকে তো বলা হয় পেরোল। আপনারা জেনে খুবই আনন্দিত হবেন যে ২৫-২৬ অর্থ বছরে প্রথম কিস্তির নির্ভুল পেরোল প্রেরণের চিঠি ইতিমধ্যে হয়ে গেছে। আগামী সেপ্টেম্বর মাসের ইনশাল্লাহ আপনাদের ফোনে টাকা চলে আসবে। এই থাম্বনেইলটা দেখে আপনারা ক্লিক করেছেন, আমি জানি যে ভিডিওটা আপনাদের পছন্দ হয়েই থাকবে, কারণ আপনি একজন ভাতাভোগী, আপনি হন বা আপনি না হন, আমার চ্যানেলের নিয়মিত একজন অডিয়েন্স হিসেবে আপনি কিন্তু এই ভিডিওটা প্লে করলেন। তো দেখি আপনারা আমাকে যে পরিমাণ কমেন্ট করেন, দেখেন এখানে সব থেকে বেশি যে কমেন্টগুলো আসে যে ভাইয়া টাকা কবে দিবে, বেশিরভাগ কমেন্টে একই অবস্থা, টাকা কবে দিবে, টাকা কবে দিবে। তো সেই টাকা দেওয়ার উত্তরটাই কিন্তু আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম। আচ্ছা, এখন আমি ভিডিওর মধ্যে দেখুন আমি অনেকগুলো ভিডিও আপলোড করি চ্যানেলে, আপনারা জানেন যে প্রতিনিয়ত ভিডিও আপলোড হয় আপনাদের ভালোর জন্যই, যে বিষয়গুলো আপনারা দেখে আনন্দিত হন এবং ভিডিওগুলো একটা বাস্তবমুখী কন্টেন্ট, যে কন্টেন্টগুলো আপনারা ভাতাভোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে আপনারা এসে থাকেন। ৬৯,৯০০ সাবস্ক্রাইবার বর্তমান চ্যানেলে রয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে মেইন টপিকটায় চলে যাওয়া যাক। এটা হলো মূলত পেরোলের চিঠিটা। দেখুন ২৮শে আগস্ট ২০২৫-এ পেরোলটা হয়েছে। আজকের তারিখ ২৯ তারিখ, আজকে ২৯ তারিখ, কালকে ৩০ তারিখ। সো ২৮ তারিখে চিঠিটা ইস্যু হয়েছে এবং আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমে দেখি ভিডিওর প্রথম থেকে, চিঠির প্রথম থেকে শুরু করি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সমাজসেবা অধিদপ্তর, সামাজিক নিরাপত্তা অধিশাখা, আগারগাঁও, ঢাকা। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন উইদাউট এনি স্কিপ। ভাই ভিডিওটা টানার দরকার নেই, আপনি একটু মনোযোগ সহকারে দেখেন। প্রথমে কি বলেছে দেখুন, ১৩ই ভাদ্র ১৪৩২, ২৮শে আগস্ট ২০২৫। বিষয় ২০২৫-২৬ অর্থ বছরে প্রথম কিস্তির নির্ভুল পেরোল প্রেরণ। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত সামাজিক নিরাপত্তা কর্মসূচির উপকারভোগীর MFS mobile financial হিসাব এবং এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে G2P পদ্ধতি, গভর্নমেন্ট টু পার্সন, ভাতা ও উপবৃত্তির অর্থ প্রেরণ করা হচ্ছে। সঠিক উপকারভোগীদের নিকট ভাতা ও উপকারভোগী নির্ভুলভাবে প্রেরণের লক্ষ্যে ২৫-২৬ অর্থ বছরে উপকারভোগীর অনুকূলে প্রথম কিস্তির অর্থ প্রেরণ নিমিত্ত সংশ্লিষ্ট উপজেলা শহর সমাজসেবা কর্তৃক নির্ভুলভাবে প্রেরণ আবশ্যক।
এরপর লিখেছে 2 নম্বর, তার আওতাধীন বিভিন্ন উপজেলা শহর সমাজসেবা কার্যালয় থেকে প্রথম কিস্তির পেরোল প্রেরণের পূর্বে হিসাব নম্বর সংশোধনের জন্য আবেদনকৃত উপকারভোগীর নাম্বার MIS সংশোধন করা অত্যাবশ্যক। তাছাড়া লাইভ ভেরিফিকেশনে যে সকল উপকারভোগীর মৃত্যুর তথ্য পাওয়া গেছে নীতিমালা মোতাবেক তাদের প্রতিস্থাপন আবশ্যক। উল্লেখ্য, যারা মৃত্যুবরণ করেছে তাদের মৃত্যুর সঠিক তথ্য স্ব স্ব দপ্তরে সংরক্ষণ করতে হবে। এরপর আসে মেইন টপিক। বর্ণিত অবস্থায় তার আওতাধীন উপজেলা শহর সমাজসেবা কার্যালয়কে 7ই সেপ্টেম্বর হতে 15ই সেপ্টেম্বর, আলহামদুলিল্লাহ 7ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর 2025-এর মধ্যে 25-26 অর্থ বছরের প্রথম কিস্তির নির্ভুল প্রেরণ কেবলমাত্র যাচাইকৃত প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। চিঠিটা লিখ করেছেন মোশাররফ হোসেন স্যার, পরিচালক সামাজিক নিরাপত্তা শাখা, বিভাগীয় কার্যালয় সকল। আপনারা কি বুঝতে পেরেছেন বিষয়টা কতটুকু ভালো এবং গুড নিউজ? আপনারা যারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখলেন আপনাদেরকে রিকোয়েস্ট করব আলহামদুলিল্লাহ লিখে কমেন্ট করুন, কারণ আপনাদের টাকা, উপবৃত্তির টাকা এবং ভাতার টাকা খুব শীঘ্রই আপনাদের ফোনে আসতে চলেছে। আগামী 7ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর পেরোল হবে এবং 15ই সেপ্টেম্বরের পরবর্তী সময় হতে 30শে সেপ্টেম্বরের মধ্যে ইনশাল্লাহ পর্যায়ক্রমে ধীরে ধীরে আপনাদের ফোনে টাকাগুলো চলে আসবে। আমি আবারও বলছি, 15ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে পর্যায়ক্রমে টাকাগুলো চলে আসবে। যদি একটু ডিলাই হয় তাহলে হয়তোবা অক্টোবর মাসের 10 তারিখের মধ্যে টাকাগুলো পেয়ে যাবে। ভিডিওটা যারা স্কিপ করে দেখে কমেন্ট করবেন টাকা কয় তারিখে দিবে, আমি তাদের কমেন্টের উত্তর দিব না। এতটুকু আপনারা শুনে রাখুন, কারণ আমি কিন্তু বারবার বলতেছি 7 থেকে 15 তারিখ পেরোল হবে, 15 থেকে 30 তারিখের মধ্যে অথবা অক্টোবর মাসের 10 তারিখের মধ্যে আপনাদের ফোনগুলোতে টাকা চলে যাবে। এর মধ্যে যারা মৃত্যুবরণ করেছেন তাদের তথ্য কিন্তু অফিসে সংরক্ষণ করবে। আর যারা মোবাইল নাম্বার পরিবর্তন করতে চাচ্ছেন দ্রুত মোবাইল নাম্বারগুলো পরিবর্তন করা দরকার। ধন্যবাদ সবাইকে। এই বিষয়ে আরও বিস্তারিত অনেক ভিডিও আসবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।